আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হলাম আজকাল একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে খাজা। অনেকে ভেবে থাকেন যে বাসায় তৈরি করলে বাহিরের মতন এত টেস্টি হবে না। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, এটা খেতে অসাধারণ আর তৈরি করাতে একেবারে ইজি। তাহলে চলেন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে পৌনে এক কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিব এর মধ্যে এক চিমটি পরিমাণের লবণ, দু টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। আপনারা ইচ্ছে হলে এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। আমি এখন তিনটা উপকরণকে খুব ভালো করে একটু মাখায় নিচ্ছি। এটাকে খুব ভালো করে মাখায় নিতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণের পানি দিয়ে একটা খামি তৈরি করে নিচ্ছি। একসাথে বেশি পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে এই খামিটা তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দিলে এটা অনেকটা নরম হয়ে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে একটু নরম টাইপের একটা খামি তৈরি করে নিতে হবে। দেখেন এটা অতিরিক্ত নরমও না আবার শক্তও না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি চুলে একটা পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের চিনি আর হাফ কাপ পরিমাণের পানি। দিয়ে দিব দুইটা এলাচ। এখন আমি এগুলোকে চিনি না গলা পর্যন্ত মিক্স করতে থাকব। চিনি গলে যাওয়ার পর আমি এটাকে জাল দিয়ে একটু ঘন করে নিব। কি পরিমাণে ঘন করব তা আমি একটু পরে বলে দিচ্ছি। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু হাইয়ে রাখছি যাতে কাজটা একটু দ্রুত হয়। কিছুক্ষণ পর পর এটাকে একটু মিক্স করে দিতে হবে। চিনি অলরেডি গলে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লেবু রস, যাতে শিরাটা জমাট না বেঁধে যায়। দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি একটু শিরাকে চেক করে নিচ্ছি। শিরাটা যখন এক তারের মতন হবে, অত বেশি না, জাস্ট হালকা পরিমাণের এক তার হলে এটাকে আপনারা নামিয়ে নিতে পারবেন। আমার শিরাটা রেডি। আমি এর থেকে এলাচগুলো ফেলে দিচ্ছি। চুলার জালটাকে বন্ধ করে আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। খামিটাকে আমি এখন আবারও নিয়ে নিলাম। এটাকে আমি এক মিনিটের মতন আবার খুব ভালো করে মাখায় নিচ্ছি। খুব ভালো করে এটাকে মাখায় নিতে হবে। মাখায় নেওয়ার পর আমি এই খামিটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা ইচ্ছা হলে এটা পাঁচ ভাগও তৈরি করতে পারবেন। আমি এখানে চারটা সমান ভাগে ভাগ করে নিলাম। এখন আমি এর থেকে একটা খামি নিয়ে নিব।
একটা খামি নিয়ে আমি আবারও খুব ভালো করে এটাকে একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পর আমি উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে হলে এখানে ময়দা নিতে পারবেন। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা ব্যবহার করবেন। আমি এখন একটা পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। আমি একেবারে পাতলা একটা রুটি তৈরি করে নিলাম। ময়দার থেকেও কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে খুব বেশি ভালো হবে, তাহলে এই রুটি তৈরি করতে অনেকটা ইজি হবে। দেখেন আমি একটা রুটি অলরেডি তৈরি করে নিলাম। একইভাবে আমি বাকি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার আগে অবশ্যই খামিটাকে একটু এভাবে মথে নেবেন। আর কর্নফ্লাওয়ার ব্যবহার করলে হবে কি, রুটিটা একটু পাতলা হবে, তাহলে কিন্তু খাজাটা অনেকটা ভালো দেখাবে। আমি একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিলাম। চেষ্টা করবেন রুটিগুলো একটু সমান সাইজ তৈরি করার জন্য, তবে না হলেও সমস্যা নেই। আমি এখন একটা রুটির উপরে তেল মেখে নিচ্ছি। আপনার ইচ্ছে হলে এখানে ঘিও মেখে নিতে পারবেন। তেল মেখে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি আবারও বলতেছি, যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি এর মধ্যে আরও একটা রুটি দিয়ে দিব। আমি এখানে মোট চারটে রুটি ব্যবহার করব। আপনারা ইচ্ছে হলে পাঁচটাও ব্যবহার করতে পারবেন। আমি আরও একটা রুটি দেওয়ার পর উপর দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে সম্পূর্ণ রুটির উপর এভাবে একটু ডলে নিচ্ছি। উপর দিয়ে এখন আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকেও সম্পূর্ণ রুটির মধ্যে এভাবে ডলে নিচ্ছি। সেম প্রসেসে আমি চারোটা রুটি এখানে বসিয়ে নিব। আমি এরই মধ্যে চারোটা রুটি বসিয়ে নিলাম, একটার উপরে একটা। এখন আমি এপিট ওপিট দোনোটা রুটির মধ্যেও কর্নফ্লাওয়ার মেখে নিচ্ছি। প্রথমে যে রুটিটা আমি বসিয়েছিলাম ওটার মধ্যেও কর্নফ্লাওয়ার মেখে নিলাম। এখন আমি রুটিরগুলার এক সাইডগুলো সবগুলো সমান করে নিচ্ছি। আর একটা রুটির সাথে আরেকটা রুটি যতটুকু সম্ভব আমি সমান করে নিব।
সমান না করলেও সমস্যা নেই। আমি এখন খুবই মসৃণভাবে একটা রোল তৈরি করে নিব। সবগুলো রুটি একসাথে নিয়ে যতটুকু সম্ভব একটু টাইট করে রোলটা তৈরি করবেন, যাতে একটা থেকে একটা কোনো ফাঁকা অংশ না থাকে। রোল করে নেওয়ার পর আমি এখন একটা রুটির মধ্যে এভাবে একটু পানি দিয়ে দিলাম, যাতে রোলের সাথে অপর রুটির প্রান্ত খুব ভালোভাবে লেগে যায়। তা না হলে কিন্তু এটা ভাজি করার সময় খুলে যাবে। আমি সেকেন্ডটার মধ্যেও সেম একটু পানি দিয়ে এভাবে রোলের সাথে লাগিয়ে দিচ্ছি। আমি একইভাবে সারাটা রুটি একটার পর একটা এভাবে পানি দিয়ে লাগিয়ে দিলাম। যদি কোনো অংশ ফাঁকা থেকে যায় আপনারা পানি দিয়ে এটাকে অবশ্যই ভালো করে সিল করে নেবেন, তা না হলে কিন্তু রুটিটা যখন ভাজবেন তখন কিন্তু খুলে যাবে। এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখেন, যদি এভাবে খোলা থাকে, কোনো প্রান্ত যদি খুলে যায় বা খোলা থাকে, তাহলে অবশ্যই আপনারা পানি দিয়ে এটাকে খুব ভালো করে সিল করে নেবেন। আমি একইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখেন এটা কিন্তু খুলে গেল। আমি এখন কিন্তু পানি দিয়ে এটাকে খুব ভালো করে সিল করে নিব। সিল করে নিলাম। এখন আমি হাত দিয়ে এভাবে চাপ দিয়ে নিচ্ছি। দেখেন সেমভাবে আমি সবগুলোকে চাপ দিয়ে নিলাম। চাপ দেওয়ার কারণে সবগুলো কিন্তু বাস খুব সুন্দরভাবে ফুটে উঠছে। সবগুলো আমার চাপ দিয়ে নেওয়া কমপ্লিট। আমি এগুলোকে এক সাইডে রেখে দিলাম, একটা নিলাম। নেওয়ার পর আমি এখন হালকা হাতে একটু বেলে নিব। অবশ্যই হালকা হাতে বেলে নিতে হবে। বেলে নিলাম। দেখেন একটা রুটির সাথে আরেকটা রুটি কিন্তু লেগে যায়নি কর্নফ্লাওয়ার আর তেল দেওয়ার কারণে, একেবারে দেখতে পাচ্ছেন। একইভাবে আমি সবগুলো এভাবে একটু করে বেলে নিব। অবশ্যই খেয়াল রাখবেন আলতো হাতে বেলে নেবেন। বেলে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। আমি অবশ্যই এটাকে ডুবো তেলে ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল নেওয়ার পর আমি এর মধ্যে যে খামিটা ছিল একটু পরিমাণের খামি দিয়ে দিলাম। এই খামিটা যখন উপরের দিকে উঠে আসবে তখন আমি এর মধ্যে খাজাগুলো দিয়ে দিব, যে খাজাগুলো তৈরি করছিলাম। এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম থেকে মিডিয়াম আর লোর মাঝামাঝি রাখতে হবে। কিছু থেকে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে না। কিছুক্ষণ পর আমি একটা কাঁটা চামচ দিয়ে যতটুকু সম্ভব এগুলোকে একটু একটু করে খুলে দিতে চেষ্টা করব, মানে খাজার যে লেয়ারগুলো আছে ওগুলোকে একটু খুলে দিতে চেষ্টা করব। ডুবো তেলে ভাজার কারণে খাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেয়ার হয়ে ফুটে উঠবে। দেখেন আমি উল্টিয়ে দিলাম। এক পিঠ যখন কিছুটা কালার হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে আরও দুইটা খাজা দিয়ে দিচ্ছি। দড়িয়ে বেশি খাজা দিবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলে নিতে সমস্যা হবে। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে। যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে অবশ্যই তেলটাকে চুলার আঁচ বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে খাজাটা কিন্তু কালার চলে আসবে, কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারটা ফুটে উঠবে না, দেখতেও ভালো লাগবে না। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমার প্রায় পাঁচ মিনিট করে সময় লাগছে। এই খাজাটা আমি প্রথমে দিয়েছিলাম, এটাকে এখন তুলে নিচ্ছি। দেখেন লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। একটা কিচেন টিস্যু পেপার উপরে তুলে নিব যাতে অতিরিক্ত তেল তেলগুলো শুষে নেয়। আমি বাকিগুলোও হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। এটাকে পছন্দের কালার অনুযায়ী ভেজে নিতে পারবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন একটু সময় নিয়ে ভাজবেন। আর যখন একটা রুটি আরেকটা রুটির সাথে সিল করে নেবেন তখন ভালো করে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় লেয়ারগুলো খুলে যাবে। আমার খাজাগুলো ভাজা কমপ্লিট। আমি তেল থেকে সবগুলো তুলে নিলাম। আমি প্রথমে যে শিরাটা তৈরি করছিলাম এখন আমি এর মধ্যে একটা একটা খাজা দিয়ে ডুবিয়ে নিচ্ছি। অত বেশি ডুবানো লাগবে না, জাস্ট এপিট ওপিট করে একটু করে ডুবিয়ে নিলেই হবে। এরপর কিছুক্ষণ এভাবে ধরে রাখলে অতিরিক্ত শিরাগুলো পড়ে যাবে। আমি একইভাবে সবগুলো করে নিলাম।
কত সহজে তৈরি করে ফেললাম মজাদার এই খাজার রেসিপিটা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে আর অনেকটা সহজ মনে হচ্ছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।